নমস্কার সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। গাজরের হালুয়া তো আমরা সবাই বাড়িতে করি, তবে আজকে গাজর আর অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু একটা সন্দেশ আপনাদের তৈরি করে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই একদিন বাড়িতে তৈরি করে জানাবেন কেমন লাগলো। চলুন শুরু করি আজকের ভিডিও।
সবার প্রথমে আমি এখানে দুটো গাজর ভালো মতো ধুয়ে নিয়ে দুটো দিক একটু কেটে বাদ দিয়েছি, হালকা করে খোসা ছাড়িয়ে এরকমভাবে টুকরো করে রেখেছি। আর এই মিষ্টিটা কিন্তু এরকম লাল গাজরেই তৈরি হবে। তো এবারে মিক্সির জারের মধ্যে গাজরের টুকরোগুলো দিচ্ছি। একদম অল্প পরিমাণে দুধ দেবো, যেটুকু জাস্ট পেস্ট করতে আমাদের লাগবে। দুধ বেশি হয়ে গেলে গাজরের যে রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ভালো একটা স্মুথ পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো হয়, সবসময় সেন্টটা ভালো আসে মিষ্টিতে। ঘিটা গরম হয়ে গেলে তৈরি করে রাখা, পেস্ট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি এখানে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখে দেবো। সমস্ত পেস্টটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট খানেক একটু প্রথমে গাজরটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে দিয়ে দেবো আমি 1 চিমটি পরিমাণে নুন। এই ধরনের কোনো মিষ্টিতে কিন্তু 1 চিমটি নুন দিলে মিষ্টির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। নুন দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে গাজরটাকে আমাদের কিন্তু নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না গাজরের যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর বেশ সুন্দর একটা সেন্ট আসছে। আস্তে আস্তে কিন্তু রঙটাও চেঞ্জ হতে থাকবে। এর মধ্যে দিয়ে দেবো, যখন এটা এরকম ড্রাই হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো চিনি। চিনিটা নিজেদের পরিমাণ বা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করছি। চিনিটা ভালো মতো মিশে গিয়ে আবারও একটু মিশ্রণটা নরম হয়ে আসবে, আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে এখানে যে আমাদের 10 টাকার আমুল স্প্রে বা গুঁড়ো দুধের প্যাকেটটা, সেটার হাফ পরিমাণ গুঁড়ো দুধ আমি এখানে দিচ্ছি, ওই 1 টেবিল চামচের বেশি। আর দিচ্ছি 2 চিমটি মতো এলাচ গুঁড়ো। চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, আমি এলাচের বীজটাকে বার করে নিয়ে ওটাকে থেতো করে নিয়ে এখানে ব্যবহার করছি। ভালো মতো সমস্ত কিছুকে নাড়াচাড়া করে সব শেষে এখানে দিয়ে দেবো আরও 1/4 চা চামচ পরিমাণে ঘি। এতে ফ্লেভারটা ভালো হয়, দেখতে সুন্দর হয় সন্দেশগুলো, আর খেতে তো অবশ্যই ভালো হয়। যখন মিশ্রণটা একদম একসাথে হয়ে যাবে, এক জায়গাতে চলে আসবে, কড়াইটা একদম ছেড়ে দেবে, বেশ শুকনো হয়ে যাবে, ঘিটা বেরিয়ে আসবে, মানে মিশ্রণটার থেকে যেন জল ভাবটা একদম চলে যায়। তো এরকম ড্রাই অবস্থাতে কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এই মিশ্রণটাতে যদি জল ভাব থাকে সেক্ষেত্রে সন্দেশটা তৈরি করতে অসুবিধা হবে। তো এই সময় এটাকে নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, ছড়িয়ে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা শুকনো হয়ে আসবে, তাহলে আমাদের সন্দেশটা তৈরি করতে সুবিধা হবে।
যখন এর বেশ গরম ভাবটা চলে যাবে আর হালকা ঠান্ডা হয়ে আসবে, আমি এই ধরনের ছাঁচ নিয়েছি, আমাদের বাড়িতে মোটামুটি সবারই থাকে সন্দেশ বা নারকেল সন্দেশ যখন আমরা তৈরি করি, সেই ছাঁচের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়ে এই মিশ্রণটাকে এই ছাঁচের মধ্যে ফেলে নিয়ে আপনারা সন্দেশ তৈরি করে নিতে পারেন। হালকা হাতে ওপর থেকে চাপ দিয়ে সাইডগুলোকে একটুখানি মসৃণ করে দিলেই কিন্তু আমাদের সন্দেশটা রেডি হয়ে যাবে। একটা সন্দেশ এখানে রেডি হয়ে গেল। তবে আমি আজকে এই সন্দেশগুলো অন্যরকমভাবে তৈরি করব। আমি এখানে একটা কুকি কাটার নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল গোল গোল ধরনের কুকি কাটারগুলো। তো একদম নিচের দিকেই দিয়ে দিচ্ছি একটা ছোট কিশমিশ, আর আমার কাছে কিছু শুকনো নারকোল কোড়া বা ডেসিকেটেড কোকোনাট ছিল, তো সেটা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পেস্তা কুচিও দিতে পারেন। তারপরে সন্দেশের মিশ্রণটা থেকে অল্প পরিমাণে নিয়ে গোল বলের মতো করে নিয়ে ঠিক এই শেপটার ভেতরে ঢুকিয়ে হালকা হাতে চেপে নেব, যাতে পুরোটাই যেন এই মিশ্রণটা থাকে, কারণ নিচ অবধি যেন যায়, নাহলে কিন্তু ভালো মতো শেপটা তৈরি হবে না। তারপরে হালকা হাতে ওপর থেকে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন, আমি কিন্তু এইরকমভাবে সমস্ত সন্দেশগুলো রেডি করে নেব। সব সন্দেশ তৈরি হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে এগুলোকে নিয়ে তারপর পরিবেশন করব। সবার প্রথমে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, যাতে ভালো মতো সেট হয়ে যায়। সন্দেশটার মিশ্রণটা ঠিকঠাক তৈরি হলে কিন্তু সন্দেশটার শেপ দিতেও সুবিধে হবে। আর চাইলে আপনারা কিন্তু হাতে একটু ঘি লাগিয়ে নিয়েও এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই বাড়িতে একদিন তৈরি করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অনুরোধ থাকবে একটা লাইক করে দেওয়ার। চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে। দেখা যাচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।